জানো এমন কিছু জেলখানা আছে যেখানে বন্দিরা দিনের পর দিন আলো দেখতে পায় না, আর শ্বাস নেওয়াটাও যেন অপরাধ। চলো আজ জেনে নেই বিশ্বের সবচেয়ে ভয়ঙ্কর ৫টি জেলখানার কথা। ADX Florence, যা যুক্তরাষ্ট্রে অবস্থিত। এই জেলখানাকে বলা হয় death row in slow motion. ২৩ ঘন্টা বন্দিরা একা থাকে, বাইরের আলো পর্যাপ্ত দেখানো হয় না। এটি বিশ্বের সবচেয়ে কঠোর কারাগার। La Sabaneta, ভেনেজুয়েলাতে অবস্থিত। এই জেল এতটাই ভয়ঙ্কর যে এখানে নিরাপত্তার দায়িত্ব অনেক সময় বন্দিরাই পালন করে। খাদ্য, পানি ও চিকিৎসার অভাবে প্রতিদিন মৃত্যুর খবর আসে। Black Dolphin, যা রাশিয়ায় অবস্থিত। রাশিয়ার এই জেলে বন্দীদের চোখ বন্ধ করে চলতে হয়, সারাক্ষণ ক্যামেরার নজরদারি। এখান থেকে কেউ কখনো পালাতে পারেনি। কোয়াং প্রিজন, যা থাইল্যান্ডে অবস্থিত, যাকে ব্যাংকক হিলটন বলা হয়। বাস্তবে তা সম্পূর্ণ ভিন্ন। এখানে বন্দীদের পায়ে শিকল পরিয়ে রাখা হয় মাসের পর মাস। অবস্থা এতটাই খারাপ যে অনেকে মানসিকভাবে ভেঙে পড়ে। এমন জায়গাগুলো শুধু শান্তি নয়, অনেকের জন্য জাহান্নাম। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না।